চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা বাজারে বইবিতান সংলগ্ন এলাকায় ময়লা আবর্জনার দুর্গন্ধে নাকাল স্থানীয় বাসিন্দা ও পথচারীরা। একদিকে চারপাশ পরিচ্ছন্ন এবং বাজারের অবকাঠামো উন্নত হলেও বাতাসে ভাসছে উৎকট দুর্গন্ধ। সরজমিনে গিয়ে দেখা যায়, ইউনিয়ন পরিষদ, বিজিবি ক্যাম্প, দাখিল মাদ্রাসা, প্রাইমারি ও হাই স্কুল সহ নানা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যবর্তী একটি রাস্তার পাশেই খোলা জায়গায় স্তূপ করে রাখা হয়েছে ময়লা আবর্জনা। আশেপাশের পরিবেশ হয়ে উঠেছে অসহনীয়। পথচারীরা জানান, এই এলাকায় হাঁটা দুরূহ হয়ে পড়েছে। কেউ কেউ নাক চেপে পার হচ্ছেন, আবার কেউ কেউ অসুস্থতা বোধ করছেন। একজন স্থানীয় বাসিন্দা বলেন, এই রাস্তা দিয়ে যেতে গেলেই ডাস্টবিনের গন্ধে মাথা ঘুরে আসে।
এই জায়গাটাতে রাস্তাতে যে হাঁটছে মানুষজন গন্ধ করছে, ময়লা করছে, তো রাস্তাতে ম্যানেজার করছে তো মানে না। তাহলে স্কুল আছে ধরো দু তিনটা, একটা মাদ্রাসা আছে, একটা হাই স্কুল আছে, আর ক্যাম্প আছে, আর বাড়ি ঘর আছে কিছু। আর রাস্তাটা পরিষ্কার চাই।
অভিযোগ রয়েছে, বাজারের ফুটপাতের দোকান থেকে প্রতিদিন ফেলা হচ্ছে পচা বাসি খাবার, মাছ, মুরগির বর্জ্য ও পরিত্যক্ত মেডিসিন। এসব ময়লায় ভিড় করে শতাধিক কাক, যারা সেগুলো টেনে এনে ছড়িয়ে দিচ্ছে আশেপাশে। এতে করে পথচারীদের পাশাপাশি আশপাশের শিক্ষার্থীরাও পড়ছে ঝুঁকিতে। স্থানীয়রা বলছেন, নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন স্থাপন করলে এই সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি মিলবে। মনাকষা বাজারের বাসিন্দা বলেন,
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি ময়লা আবর্জনার পাহাড় জমে আছে, যেটা আমরা শত বেশ কয়েক বছর ধরেও সকলের দ্বার প্রান্তে ঘুরে ঘুরে আমরা এটার কোনো এখন পর্যন্ত নির্দিষ্ট একটা পরিবেশ তৈরি করতে পারিনি। এখান দিয়ে কোমলমতি শিশু বাচ্চারা সহ কিশোর কিশোরীরা কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত তারা স্কুলে যায়, এই প্রতিষ্ঠানে যায়। আর এই ময়লা আবর্জনার পাশেই কিন্তু দুই একটি প্রতিষ্ঠান আপনারা হয়তো বা দেখেছেন। আমাদের এই বাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাতে বিক্রি হয়, এই টাকা কোথায় যায়? একটি নির্দিষ্ট ময়লার গাড়ি নেই কেন? একটি নির্দিষ্ট ময়লা ফেলার জায়গা নেই কেন? আমরা এখন স্পেশালিভাবে আমাদের উপজেলা প্রশাসন আজাহার আলী স্যারকে বলতে চাই যাতে তিনি এই বিষয়টি তদন্ত করে দ্রুত এই জায়গা থেকে ময়লা আবর্জনা সরিয়ে এবং নির্দিষ্ট একটি জায়গার ব্যবস্থা করে।
পয়সা নেওয়ার বেলা ঠিকই পঞ্চাশ টাকা, ওই পাঁচটা জিনিস আনছে, পঞ্চাশ টাকা নিয়ে নিছে। সেই জায়গা এলাকা সাফ করে না।
অসুস্থ হয়ে পড়ছেও। সুতরাং জনপ্রতিনিধিদের কাছে এমনকি ইউএনও স্যারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এটা যাতে স্থায়ীভাবে এখানে ময়লা আবর্জনা ফেলা বন্ধ করা হয়।
বিষয়টি নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আজহার আলীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সরেজমিনে পরিদর্শন করেন। তিনি আশ্বাস দিয়ে বলেন, খুব দ্রুত ময়লা আবর্জনা সরিয়ে একটি নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন নির্মাণ করা হবে, যাতে এলাকাবাসী ও পথচারীরা স্বস্তি পান। তথ্য ও ভিডিও চিত্রে সানাউল্লাহ সুমন, চাঁপাইনবাবগঞ্জ।